ব্যাপক ক্ষোভ বিক্ষোভের পরও চেয়ার ছাড়তে নারাজ চট্টগ্রাম ওয়াসার এমডি এ কে এম ফজলুল্লাহ। চোদ্দ বছর ধরে তিনি এই পদে, বর্তমানে বয়স একাশি বছর। ব্যাপক অনিয়ম দুর্নীতি স্বজনপ্রীতির অভিযোগ এনে তার পদত্যাগ দাবিতে আজও তুলকালাম কাণ্ড ঘটেছে ওয়াসায়। ঘেরাওকালে বিক্ষোভকারীদের সাথে এমডি সমর্থকদের হাতাহাতি বাকবিতণ্ডাও হয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চট্টগ্রাম ওয়াসার এমডি এ কে এম ফজলুল্লাহর পদত্যাগের দাবিতে সকালে ওয়াসা ভবন ঘেরাও এবং বিক্ষোভ করে বৈষম্য বিরোধী নাগরিক সমাজ নামে একটি সংগঠনের নেতাকর্মীরা। এ সময় এমডির সমর্থক হিসেবে পরিচিত প্রায় বিশ তিরিশ জনের আরেকটি দল পাল্টা অবস্থান নিলে দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীদের সাথে ওয়াসার গ্রাহক, ক্যাবসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যোগ দেন। চোদ্দ বছর ধরে এমডি পদে থাকা একাশি বছর বয়সী ফজলুল্লাহ পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলনের ঘোষণা দেন তারা।
অত্যন্ত দুর্নীতিগ্রস্ত বিষয়টা আমরা শুনেছি এবং এটা এটা অত্যন্ত সবাই জানে, সর্ববিদিত ব্যাপারটা।
যত বোর্ড সবাই গেছে, এরপর আমাদের এজেন্ডাগুলো আর আলোর মুখ দেখে নাই। তো আমরা দীর্ঘদিন ধরে এই অবস্থায়, তারপর শেষমেশ আমরা না পেরে আমরা আদালতে দ্বারস্থ হয়েছি হাইকোর্টে।
ওয়াসাকে যদি একটি সমৃদ্ধ আলোকিত প্রতিষ্ঠান হিসেবে আমরা গড়ে তুলতে চাই, সেখানে নেতৃত্বের পরিবর্তন জরুরি।
এমডির বিশ জন আত্মীয় স্বজনকে ওয়াসায় চাকরি দেওয়া, বড় বড় প্রকল্পে অনিয়ম দুর্নীতি, সিন্ডিকেট গড়ে তোলা, দুদকের তদন্ত শুরু হলে তথ্য প্রমাণ লুকাতে নথিপত্রের কক্ষে আগুন লাগিয়ে দেওয়া সহ বিভিন্ন অভিযোগ দীর্ঘদিনের।
ওয়াসাকে একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানে পরিণত করেছেন, সেই জন্য অবিলম্বে তার পদত্যাগ আমরা চাই। আমরা চাই যে দ্রুত উনি এখান থেকে সরে যাক।
তবে অনিয়ম দুর্নীতির অভিযোগ অস্বীকার করে পদত্যাগ করবেন না বলে জানান ওয়াসার এমডি।
তারা এসে আলাপ করতে পারে ওয়াটার রেট, তারা আলাপ করতে ওয়াটার প্রবলেম, তারা আলাপ করতে পারে ওয়াটার কোয়ালিটি। তারা এখানে আমার পদত্যাগ কী চাবে? আর যদি আমার পদত্যাগই চায় তারা সরকারকে লিখুক, আমি তো তাদের দ্বারা অ্যাপয়েন্টেড না।
দুই হাজার এগারো সাল থেকে চট্টগ্রাম ওয়াসার এমডি পদে আছেন এ কে এম ফজলুল্লাহ।
আমি ক্ষমতা না পঁচিশটা লোক এসে চল্লিশটা লোক এসে বিক্ষোভ করে, আমি তো লোক আসছে, কে লোকের কি যাবে, পানি পায় কিনা।
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.